আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। গত কয়েকদিন আগে আমরা চার বন্ধু মিলে গেছিলাম জাপানের ওয়েনো পার্কে মোমিজি দেখার জন্য। তো চলেন আমাদের সাথে সাথে আপনাদেরকেও পার্কের সৌন্দর্যটা ঘুরিয়ে দেখাই। শরতের জাপান যে কতটাই সুন্দর সরাসরি নিজের চোখে না দেখলে বুঝতে পারবেন না। যতটুকু আপনার চোখ পড়বে ততটুকুই তাকিয়ে থাকতে মন চাইবে। ভিডিও শুরুতে বলছিলাম যে মমিজি দেখার জন্য আসছি, তবে দুঃখজনক ব্যাপার, এত ঘোরাঘুরির পরও একটা ম্যাপল পাতা গাছ খুঁজে পেলাম না। তো এই যে এত এত মানুষ দেখতেছেন, এখানে আসলে টুরিস্ট অনেক বেশি ছিল, জাপানিজ অনেক কম। তো সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।